এখনকার আলোচনার বিষয় যে পশ্চিমী দুনিয়া একেবারে দ্রুত আওয়ামী লীগের সপক্ষে এসে দাঁড়াচ্ছে, তার প্রমাণ আওয়ামী লীগ নেতা সাবির হোসেন চৌধুরীর ঢাকার গুলশানস্থিত বাসভবনে গিয়ে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের হাই কমিশনের ভারপ্রাপ্ত টেসি জ্যাকবসন কয়েকদিন আগে, আর গতকাল ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূতরা বৈঠক করলেন সাবির হোসেন চৌধুরীর সঙ্গে। এ থেকে স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন ক্রমশ বাড়ছে এবং সেই সঙ্গে বাড়ছে সমর্থন আন্তর্জাতিক মহলেও। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এর ব্যাপারটা এখন সময়ের অপেক্ষা মাত্র। এর ফলে সবচেয়ে ভেঙে পড়েছে বিএনপি। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে দলের কার্যকরী সভাপতি তারেক রহমান নতুন করে অভিযোগ তুলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে। শোনা যাচ্ছে দেশীয় ও আন্তর্জাতিক সমর্থন তার পক্ষে, মানে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসার ফলে শেখ হাসিনাও খুব তাড়াতাড়ি দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। ভারত সরকারও চাইছে Sheikh Hasina দেশে ফিরে দলকে নেতৃত্ব দিন। দেশে ফিরলে তার নিরাপত্তার বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তৈরি আছেন। এমন কথাও শোনা যাচ্ছে ইউনূস সরকারের পতনের বিষয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র আমেরিকা যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই সবুজ সংকেত দিয়েছে। এই পুরো বিষয়টি নিয়ে আমাদের এখনকার আলোচনা। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের রাজনীতির বর্তমান উত্তাল সময় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। বর্তমান রাজনৈতিক আবহ, আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা এবং দেশের ভবিষ্যৎ নেতৃত্ব সংকট নিয়ে দেশবাসী উদ্বিগ্ন। এসব ইস্যুর গভীরে ঢুকে বিশ্লেষণ করা দরকার। গত কিছুদিন ধরেই আমরা দেখছি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ রাজনীতিতে ব্যাপক কূটনৈতিক টানাপোড়েন শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের শীর্ষ নেতা সাবের হোসেন চৌধুরীর ঢাকার গুলশান স্থিত বাসভবনে ইউরোপ ও আমেরিকার কূটনীতিকদের বৈঠক নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলির ও রাজনৈতিক বিশ্লেষকদের নজর কেড়েছে। যুক্তরাষ্ট্রের হাই কমিশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ট্রেসি জ্যাকবসন কয়েকদিন আগে বৈঠক করেছেন। এরপর ইউরোপের তিন রাষ্ট্রদূতও তিনটি দেশের একদিন আগে বৈঠক করেছেন। আমাদের কাছে এমন খবরও আছে যে শুধু ঢাকায় সাবের হোসেন চৌধুরীর ওখানেই বৈঠক নয়, ভারতে থাকা আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্বের সঙ্গেও ভিডিও কলে কথা হয়েছে বিদেশি রাষ্ট্রদূতদের। বিশ্লেষকরা মনে করছেন আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের সমর্থন দ্রুত বাড়ছে। সম্প্রতি বিভিন্ন পর্যায়ে পশ্চিমা রাষ্ট্রদূতদের সঙ্গে আওয়ামী লীগের ঘন ঘন বৈঠক, নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে গোপন মহড়া ও আলোচনা সব মিলিয়ে সোচ্চার হয়ে উঠেছে আন্তর্জাতিক মহল। যুক্তরাষ্ট্র সমেত পশ্চিমা বিশ্ব আওয়ামী লীগের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি যে দ্রুত বদলাচ্ছে, অন্তত সাম্প্রতিক ঘটনা প্রবাহ তার সুস্পষ্ট ইঙ্গিত বহন করে। আওয়ামী লীগের ওপর থেকে পশ্চিমা বিশ্ব নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে যে যাচ্ছে সেটা এখন আর গোপন নয়। আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে হবে, আর সেটা করতে গেলে নির্বাচন ঘোষণার আগেই দলের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হয়। আর এই প্রত্যাহারের চাপ এড়াতে ইউনূস সরকার দোহাই দিচ্ছে অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina এবং আওয়ামী লীগের নেতাদের বিচারের রায় বেরোনোর পর তারপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রশ্নটি দেখা যাবে। তাড়াতাড়ি যাতে বিচার সম্পন্ন হয় সেটার জন্য জোর তদবির শুরু করে দিয়েছে সরকার। এমনও শোনা যাচ্ছে শুনানি সম্পূর্ণ হওয়ার আগেই রায় লেখার কাজ শুরু হয়ে গেছে তো বটেই, সেই রায় লেখার কাজ শেষের দিকে। নিশ্চিতভাবেই সরকার ও সরকারের সঙ্গে থাকা দলগুলোর পক্ষ থেকে Sheikh Hasina এবং অন্য বড় নেতাদের দোষী সাব্যস্ত করে শাস্তি প্রদান করার সম্ভাবনা সবচেয়ে বেশি। হিসেবে আওয়ামী লীগকে কোনো শাস্তি দেয়া যাবে না, তার ফলে নিষেধাজ্ঞা তুলতে বাধ্য হবে নির্বাচন কমিশন দলের ওপর থেকে। সে না হয় হলো, কিন্তু Sheikh Hasina সমেত অন্য শাস্তিপ্রাপ্ত নেতারা তারা কি করবেন তেমন পরিস্থিতি এলে? তারা কি শাস্তির ঝুঁকি মাথায় নিয়ে দেশে ফিরবে? আসবো সে প্রসঙ্গে, তবে তার আগে বলি, আওয়ামী লীগের নির্বাচনী ময়দানে ফিরে আসার নিশ্চিত সম্ভাবনা দেখে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ভিত কিভাবে কেঁপে উঠেছে। বিএনপির বড় ভরসা ছিল পশ্চিমা সমর্থন, বিশেষ করে আমেরিকার সমর্থন। ট্রেসি জ্যাকবসন ঢাকায় বসে মির্জা ফখরুলদের সঙ্গে বৈঠক করেই শুধু ক্ষান্ত থাকেননি, লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গেও বৈঠক করেছেন। আমেরিকার প্রেসক্রিপশনে মোহাম্মদ ইউনূস গিয়ে মিটিং করেছেন তারেকের সঙ্গে। তারেক প্রধানমন্ত্রী, ইউনূস রাষ্ট্রপতি, একেবারে অনেকটাই ঠিক হয়ে গিয়েছিল। সেই হিসাব ভেস্তে গেছে ডাকসু জাকসু নির্বাচনের ফলে এবং আরো বিশেষ করে আওয়ামী লীগের ময়দানে নামার জন্য। এতদিন আওয়ামী লীগ নিয়ে নানান খেলা খেলছিল বিএনপি, এক এক সময় এক এক রকম কথা। কিরকম? বিএনপির আওয়ামী লীগ সংক্রান্ত অবস্থানের পরিবর্তন বিষয়ে কয়েকটি কথা বলি। একটা বিশ্লেষণে অনুযায়ী বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিভিন্ন সময়ে বিএনপি নেতৃত্ব ভিন্ন ভিন্ন অবস্থান গ্রহণ করেছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে তাদের রাজনৈতিক বাস্তবতার পরিবর্তন এবং কৌশলগত বিবেচনা। বিএনপির প্রাথমিক অবস্থান সেরকম ছিল দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিএনপি স্পষ্টভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করে আসছিল এবং তার জন্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে স্পষ্টভাবে জানিয়েছিলেন, Sheikh Hasina ও আওয়ামী লীগের মতো আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা চাই আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক এবং আমরা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে তাদের পরাজিত করব। কিন্তু দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি থেকে বিএনপির অবস্থানে পরিবর্তন লক্ষ্য করা গেল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জানান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারটা পুরোপুরি জনগণের ব্যাপার। জনগণ যদি চায় যে তারা কোনো দলকে নিষিদ্ধ করবে তাহলে তারা করতেই পারে, সেটা ভোটের মাধ্যমে জানা যাবে। তিনি আরো স্পষ্ট করেন যে আমরা একটি উদার গণতান্ত্রিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। কোন দল নিষিদ্ধ হবে, কোন দল কার্যক্রম চালাতে পারবে বা পারবে না, সেটা নির্ধারণ করা আমাদের কাজ নয়, জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু দু হাজার পঁচিশ সালের অক্টোবরে তারেক রহমানের এই কয়েক দুদিন আগে সাক্ষাৎকারে দেখা যায় বিএনপি এখন আওয়ামী লীগের নেতাদের বিচারের পক্ষে। তিনি বলেছেন, যদি তারা অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হয় তাহলে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? পাল্টা প্রশ্ন করাই যায়, আওয়ামী লীগের ফ্যাসিস্ট পরিচয় ও অত্যাচার যে অভিযোগ আপনারা করেন, সে অভিযোগটা কি এই কয়েক মাস আগেও ভুলে গিয়েছিলেন? তাহলে তখন কেন নিষেধাজ্ঞার বিপক্ষে ছিলেন আপনারা? কারণ একটাই, আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে ভেবেছিল তারা, এবং এত তাড়াতাড়ি তাড়াতাড়ি যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে সেটা ভাবেনি কেউ। এখন ঘুরে দাঁড়াতেই উল্টো কথা বলতে শুরু করেছে, তাই নিষেধাজ্ঞা চাই। বিএনপির এই অবস্থানগত পরিবর্তন দেখায় যে দলটি কিভাবে রাজনৈতিক সুবিধা মতো তার নীতিগত অবস্থান পাল্টে নিয়েছে। প্রথমে গণতান্ত্রিক মূল্যবোধের দোহাই দিয়ে আওয়ামী লীগের নির্বাচনের অধিকারের পক্ষে থাকলেও পরবর্তীতে রাজনৈতিক বাস্তবতা ও নির্বাচনী স্বার্থে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার পক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। এই পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে নীতিগত সুবিধাবাদের একটি উদাহরণ। যে আমেরিকা ও পশ্চিমী দুনিয়া কিছুদিন আগেও মনে করছিল ইসলামী জঙ্গিবাদের কবল থেকে বাংলাদেশকে রক্ষা করতে বিএনপিকে সমর্থন করা জরুরি, তারা বুঝেছে হয়তো তার পেছনে ডাকসু এবং জাকসু নির্বাচনের কিছু ফল আছে। তারা বুঝেছে যে বিএনপি আসলে নীতিহীন একটি দল। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের আগামী নির্বাচন ফ্যাসিবাদ বা গণ বনাম গণতন্ত্রের লড়াই যতটা, তার চেয়ে অনেক বেশি হলো একাত্তর বনাম চব্বিশের লড়াই। সহজ করে বলা যায় মুক্তিযুদ্ধ পক্ষ বনাম মুক্তিযুদ্ধ বিপক্ষ। প্রথম পক্ষ অর্থাৎ মুক্তিযুদ্ধ যুদ্ধের পক্ষ মানে আওয়ামী লীগ। বিএনপি তার মুক্তিযুদ্ধের পক্ষের পরিচয় পুরো হারিয়ে ফেলেছে। এটা ওই ফজলুর রহমান সাহেবের তার যে এখন পরিস্থিতি, তিনি যা সব বলছেন তা থেকেই বোঝা যায়। এবং মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষের নেতৃত্বে সেখানে জামায়াতে ইসলামী। ফলে একুল ওকুল দুকুল গেছে বিএনপির, বিএনপি কোনো দিকেই নেই। তাই আওয়ামী লীগকে নির্বাচনের ময়দান থেকে বাইরে রাখার বিষয়ে বিএনপি এখন এত সোচ্চার, যেটা কিন্তু জামায়াতে ইসলামীও নয়। কিন্তু লাভ কিছু হবে না তাতে, কারণ স্রোতের বিপরীতে সাঁতার কাটার শক্তি ও সাহস কোনোটাই নেই বিএনপি। স্রোত এখন আওয়ামী লীগের পক্ষে। আর এই পরিস্থিতিতে উজ্জ্বল হয়ে উঠেছে Sheikh Hasina র দেশে ফেরার সম্ভাবনা। চারদিকে জোর গুঞ্জন চলছে, আন্তর্জাতিক মহলের সমর্থন ও রাজনৈতিক হিসাব নিকাশে এগিয়ে থাকায় আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina এবার দেশে ফিরতে পারেন। Sheikh Hasina সম্প্রতি একাধিক অডিও ভিডিও মেসেজে নিজে বলেছেন সে কথা, যে সেটা তিনি বলেছেন যে তিনি দেশে ফিরবেন। সুতরাং আর ভারতও চায় যে তার স্বার্থে Sheikh Hasina নেতৃত্বে থাকুন, সেটা ভারতের কূটনৈতিক তৎপরতায় পরিষ্কার। এটা অবশ্য একা ভারতের স্বার্থ নয়, বরং পারস্পরিক স্বার্থ ভারত ও বাংলাদেশের দুজনেরই। ভারতের জন্য গুরুত্বপূর্ণ সীমান্ত নিরাপত্তা, সেভেন সিস্টার্স, সেখানকার শান্তি, আভ্যন্তরীণ স্থিতিশীলতা, জঙ্গি মুক্ত বাংলাদেশ, ব্যবসায়িক সংযোগ ও সুপ্রতিবেশীর কূটনীতি। আর বাংলাদেশের স্বার্থ এগুলোর সাথে সাথেও আছে, বড় শর্ত আছে তাদের নদী জল বন্টন এবং সহজ যোগাযোগ ব্যবস্থা। শোনা যাচ্ছে Sheikh Hasina এলে তার নিরাপত্তা নিয়ে সেনাবাহিনীর বর্তমান প্রধান ওয়াকারুজ্জামান প্রস্তুত আছেন। এই বিষয়ে ভারত প্রয়োজনীয় ব্যবস্থা ইতিমধ্যে নিয়েছেন বলে খবর।
ইউনূস সরকারের পতনের সম্ভাবনা। প্রেসিডেন্ট ট্রাম্পের সৌজন্যে ক্ষমতায় টিকে আছেন ইউনূস, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। এর পেছনে ছিল কিছু দেনা পাওনার হিসাব। ট্যারিফ প্রশ্নে মীমাংসা হয়ে যাওয়ার পর এবং ওইসব বিমান টিমান কেনা, চীন থেকে অস্ত্র নেওয়া হবে না, সব অস্ত্র কিনতে হবে আমেরিকা থেকে, এইসব বড় ব্যবসায়িক চুক্তি হয়ে যাওয়ার পর, সেগুলো এইসব সুবিধা আদায় করে নেওয়ার পর ট্রাম্পের কাছে মোহাম্মদ ইউনূসের প্রয়োজন যে ফুরিয়েছে সেটা ইউনূস সাহেব নিজেও বুঝেছেন। ট্রেসি অ্যান্ড জ্যাকবসন আওয়ামী লীগ নেতাদের কাছে প্রস্তাব দিয়েছেন সমঝোতার, এবং আওয়ামী লীগ নাকি পুরো সমঝোতা না মানলেও বেশ কিছুটা মেনে নিয়েছেন এবং কিছু বেশ কিছু দাবি থেকে আমেরিকাও নেমে এসেছে, পিছিয়ে এসেছে। এখনো পুরো মানে এটা সমঝোতা হয়নি, তবে কথাবার্তা চলছে। এই প্রস্তাবের বিশদ বিবরণ বাইরে আসেনি বটে, তবে আলোচনা যে হয়েছে ও হচ্ছে সেটা পরিষ্কার। আলোচনা চলছে ইউনূস সরকার যাদের নেতৃত্বকে অনেকে পশ্চিমা সমর্থিত অন্তর্বর্তী ব্যবস্থা বলে মনে করেন, সেই ইউনূস সরকারের টিকে থাকা নিয়ে। আমেরিকার সবুজ সংকেত কথাটি বারবার আসছে, অর্থাৎ ইউএস চাইছে না ইউনূস সরকার আর ক্ষমতায় থাক। ভারত ও আমেরিকার কাছে আওয়ামী লীগের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে কোনো অবস্থাতেই ইউনূসের অধীনে নির্বাচন করা যাবে না। সে দাবি প্রাথমিকভাবে মেনেও নিয়েছে, নেওয়া হয়েছে আন্তর্জাতিক শক্তিগুলো। বাকি আছে সেই দাবি বাস্তবায়নের কাজ। সে কাজে যে দেরি হবে না বলাই বাহুল্য। যদিও আন্তর্জাতিক সমর্থনের বাস্তবতা অনেক জটিল, শুধু একক রাষ্ট্রের সিদ্ধান্তে রাজনীতির মোড় ঘুরে যায় না। তথাপি দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি, জাতীয় নিরাপত্তা এবং জনগণের প্রত্যাশাকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করে বলা যায়, বাংলাদেশ বিষয়ে সমস্ত আন্তর্জাতিক মহল এখন একমত যে অতি দ্রুত একটি কেয়ারটেকার সরকার গঠন করে তার অধীনে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে ক্ষমতা যাক একটি নির্বাচিত মানুষের, নির্বাচিত সরকারের কাছে, যে সরকার গঠিত হবে মানুষের ইচ্ছা।